আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে তৈরি করব বুন্দিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। এই বুন্দিয়া তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ বেসন, হাফ কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিতে পারেন। এখন দিচ্ছি সামান্য একটু লবণ এবং হাফ কাপ নর্মাল পানি। পানি আর একটু লাগবে, তবে পরে দিতে হবে এই পানিটা। এখন হ্যান্ড উইচ দিয়ে নাড়িয়ে নিচ্ছি। আর একটু সময় নিয়ে এই বুন্দিয়ার বেটারটাকে নাড়তে হবে। এরপর আমি হাফ কাপের অর্ধেক আবারও পানি দিয়ে দিলাম। এখন আবারও একটু সময় নিয়ে এই বুন্দিয়ার গোলাটাকে নেড়ে নিলাম। দেখতে পাচ্ছেন বাবল চলে আসছে। এই মুহূর্তে আমি একটু বুন্দিয়ার গোলা আলাদা করে নিচ্ছি, কারণ এখানে আমি লাল বুন্দিয়া তৈরি করব এইটুকু দিয়ে। তাই ফুড কালার দিয়ে দিলাম, রেড ফুড কালার। আপনারা চাইলে অরেঞ্জ ফুড কালারও দিতে পারেন। এখন চুলায় কড়াই বসিয়ে রেখেছিলাম তেল গরম হওয়ার জন্য, তাই পরীক্ষা করে নিলাম। তেলটা পারফেক্ট হয়ে যাওয়ার কারণে বুন্দিয়াগুলো তেলের নিচ থেকে চলে আসছে। তাই আমি একটি ছিদ্রযুক্ত চামচে এই বুন্দিয়ার গোলা দিয়ে এইভাবে বুন্দিয়াটা তৈরি করে নিলাম। আর একটা কথা বলি আপনাদেরকে, বুন্দিয়ার গোলা হবে একটু ঘন, বেশি পাতলা করা যাবে না। আমরা যে তেলের পিঠা, চিতই পিঠা গোলা তৈরি করে থাকি তার চেয়ে একটু ঘন হয়ে থাকবে বুন্দিয়ার গোলাটা। তো যাই হোক, যখন ভাজা হবে তখন তুলে নিচ্ছি। ডিপ ফ্রাই করে নিয়েছি কতগুলো এবং কতগুলো হালকা করে নিয়েছি। এরপর রেড ফুড কালার করে নিয়েছিলাম যে গোলাগুলো, সেগুলো আমি আবারও একইভাবে তৈরি করে নিচ্ছি। এখন আমি এই বুন্দিয়াটাকে পুরোপুরি তৈরি করে নিব খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে লাল বুন্দিয়াগুলো। এখন এই দুই কালারের বুন্দিয়া আমি একসাথে মিশিয়ে নিব। এইভাবে বুন্দিয়া তৈরি করে আপনারা কিন্তু মাস জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন একটি জারে, কোনো রকম ফ্রিজে রাখতে হবে না, এমনিতেই ভালো থাকবে। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি এবং হাফ কাপ পানি দিলাম, নর্মাল পানি। এখন চিনিটাকে গলিয়ে নিলাম। এখানে দেখে নিতে হবে যে আঠালো হয়ে গেছে নাকি। আঠালো হয়ে যাওয়ার আগেই আপনারা বুন্দিয়াটা দিয়ে দিবেন। তবে তার আগে এখানে আমার এই চিনির শিরাটা একটু বেশি হয়ে গেছে, তাই তুলে নিলাম অর্ধেকটা। এখন কিছুটা বুন্দিয়া এখানে দিয়ে নেড়ে দিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু এই সময় মিডিয়াম এর মাঝামাঝি রাখতে হবে, হাইয়ে রাখা যাবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু এই মুহূর্তে লোতে রেখেছি। বুন্দিয়াগুলো প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে বুন্দিয়া আরও বেশি করে এইভাবে রান্না করে সংরক্ষণ করে রাখতে পারেন ফ্রিজে। পরিবেশনের জন্য এখন তুলে নিচ্ছি। ব্যাস, খুব ঝটপট আমি আজকে বুন্দিয়াটা তৈরি করে নিলাম। তো এভরিওয়ান, কেমন লাগলো আজকের রেসিপি কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে শেয়ার করবেন। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।